কাউকে জোর কইরা ভিটা ছাড়া কইরা দেওয়ার জন্য, কাউকে উচ্ছেদ করে এরকম 40-45 জন মানুষকে উচ্ছেদ করে দেওয়ার জন্য কিন্তু এই দেশটা মুক্তি।
তারা মারধর করে বাড়িঘর ভাঙ্গা এই জায়গাতে উচ্ছেদ করে দিছে। আমরা
বসত বাড়ি ভেঙে লইয়া গেছে গা। হ্যাঁ।
তাদের বাড়িঘর ছিল, এ বাড়িঘর উচ্ছেদ।
আব্দুল গফুরের বাড়ি যেদিন ভাঙে আর কি, এরা আমাদের পার্শ্ববর্তী।
2009 সালের 8ই মে দিনটি ছিল আব্দুল গফুর মিয়ার পরিবারের এক কালো দিন। আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর এই দিন বেলাবর সুটুরিয়া গ্রামের প্রতিবেশী মতিউর রহমান বাদশার ছেলে আওয়ামী লীগ নেতা জাকির হোসেন ও ছাত্রলীগ নেতা সাব্বির আহমেদ কমলের নেতৃত্বে শতাধিক নেতাকর্মী নিয়ে গফুর মিয়ার বাড়িঘরে হামলা চালানো হয়।
এই যে মুড়ের সাইড দিয়ে আপনার
ছয় ভাইয়ের 12টা ঘরই আছে, পুরা এক ভাইয়ের ঘরে এক গোষ্ঠী সব।
বর্তমানে যে জায়গাটা আছে, এই জায়গাটা হলো আমার নিচে গেছে। ঠিক আছে?
আরে বাচ্চা
বাচ্চা কয়জন ছিল? আচ্ছা, সমস্যা না, আনুমানিক তখন আর কি।
কমল আর হলো সজল দুইজন নামায়া কিছু মারধর কইরা ওই
হামলায় গফুর মিয়ার 9টি মাটির ঘর, 4টি গোয়ালঘর সহ শতাধিক ফল ফলাদি গাছ মাটিতে ধূলিসাৎ করে দেওয়া হয়। শুধু বাড়িঘর গুড়িয়ে তিনি ক্ষান্ত হননি, তারা লুটপাট করে নিয়ে যায় ঘরের সকল মালামাল। লুটপাটের পর এক কাপড়ে ভিটেমাটি ছাড়া করা হয় গফুর মিয়ার পরিবারের শিশু সন্তান সহ 40 জনকে।
কাউকে জোর কইরা ভিটা ছাড়া করে দেওয়ার জন্য, কাউকে উচ্ছেদ করে এরকম 40-45 জন মানুষকে উচ্ছেদ করে দেওয়ার জন্য কিন্তু এই দেশটা মুক্তিযুদ্ধ করে স্বাধীন হয় নাই। আমরা এরকমটি কোনো সময় আশা করি নাই, ভবিষ্যতেও আমরা এই ধরনের কোনো ঘটনা প্রত্যাশা করি নাই।
তাদের বাড়িঘর ছিল, এ বাড়িঘর উচ্ছেদ করে দিছে তাদেরকে। এখন 17 বছর পর তারা আজকে এখানে আসছে। এটা দেখে আমরা এলাকাবাসী অত্যন্ত আনন্দিত এবং খুশি। আমরা চাই যে তারা তাদের এই পৈতৃক ভিটায় পুনরায় বসবাস করুক।
আব্দুল গফুরের বাড়ি যেদিন ভাঙে আর কি, এরা আমাদের পার্শ্ববর্তী, প্রায় আমাদের জন্মের আগের থেকে ওরা এখানে বসতি, আমরা ছোটবেলা থেকে দেখে আসছি। তো এরা অনেকটা বিএনপিপন্থী লোক, জমি নিয়ে গোলমাল ছিল। ওদের বাড়ি যেদিন ভাঙা হয় আমরা এখানে ছিলাম, অনেক লুটপাট করা হয়েছে, বাড়ি ভাঙ্গিয়া মালপত্র সব কিছু নিয়ে গেছে, লোকজনরে মারাধরি করছে।
একজনের বসত বাড়ি ভেঙে লইয়া গেছে গা। হ্যাঁ, এই মনে করেন যে অমানসিক কাম আর কি। আমরা তো তখন ভয়ে তারা আর কিছু কইলে আমরা কথা শুনতো না। আমি চাইছিলাম, সময় চাইছিলাম 3 দিনের, যে সময় দাও, আমরা বইয়া একটা ফয়সালা করে দিই। হ্যাঁ, তারা সময় দেয় নাই 3 দিন।
আব্দুল গফুরের ছেলে আব্দুল খালেককে দিবালোকে সবার সামনে আঘাত করে কমল জাকির বাহিনী। তারা নির্যাতনের ফলে আব্দুল খালেক মৃত্যুবরণ করেন। জমির পাশাপাশি আব্দুল খালেক হত্যার বিচার চায় ভুক্তভোগী পরিবারটি। শুধু একটি দলকে সমর্থন করার কারণে গফুর মিয়ার পরিবারের উপর এমন নির্মমতার দায়ে বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে সরকার, এমনটাই আশা ক্ষতিগ্রস্ত পরিবার ও এলাকাবাসীর। Infinity TV news desk report.